আমি আপনাদের মাঝে এখন একটি বাইন্যান্সের একটি প্রজেক্ট শেয়ার করছি। এই প্রজেক্টটি খুবই ভালো প্রজেক্ট, এই প্রজেক্টটি কেউ মিস করবেন না। আর যারা যারা এখন এই প্রজেক্টটিতে অংশগ্রহণ করেন নাই, আপনারা এই প্রজেক্টে কিভাবে অংশগ্রহণ করবেন এবং এখান থেকে কিভাবে আপনারা প্রফিট সংগ্রহ করবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন, আপনারা যখন আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি জয়েনিং লিঙ্ক পাবেন, জয়েনিং লিঙ্কে যখন আপনারা প্রবেশ করবেন সরাসরি আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন যে এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে এবং এইখানে জয়েনিং লিঙ্ক আছে। আপনারা শুধু এই জয়েনিং লিঙ্কে, এই যে জয়েনিং লিঙ্ক আছে, এই জয়েনিং লিঙ্কে আপনারা ক্লিক করলেই এই প্রজেক্টে আপনারা খুব সহজে জয়েন হতে পারবেন। আমি এখন আপনাদের এই প্রজেক্টে জয়েন হয়ে সরাসরি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন, আমি এখন এই লিঙ্কে ক্লিক করছি। এই লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটি স্টার্ট অপশান আসবে। আমরা স্টার্ট অপশানে ক্লিক করব। স্টার্ট অপশান আসার পর এখানে কিছুটা সময় আমাদের লোডিং নেবে। এইখানে কিছু সময় লোডিং নেওয়ার পর আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে এখনও লোডিং নিচ্ছে। দেখেন, এখানে আমরা লোডিং নেওয়ার পর দেখবেন যে নিচে একটি কন্টিনিউ অপশান চলে আসবে। আমরা এই কন্টিনিউ অপশানে ক্লিক করব। আমি এখন এই কন্টিনিউ অপশানে ক্লিক করছি। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর দেখবেন যে এইখানে একটি অপশান আসবে প্লে গেম। এইখানে প্লে গেম আসবে এবং নিচে এইখানে টাস্ক আসবে। এখন নিচে এইখানে আমাদের টাস্ক অপশানটি চলে আসবে। আমরা এখানে টাস্কে ক্লিক করে আমাদের টাস্কগুলো কমপ্লিট করতে পারবো। এবং এইখানে আমরা যদি রেফার করতে চাই, ফ্রেন্ডে ক্লিক করে এখান থেকে আমরা রেফার করতে পারবো। আমি এখন আপনাদের এই প্লে গেমে গিয়ে আমি প্লে করে দেখিয়ে দিচ্ছি। দেখেন, এইখানে দেখেন যে এই গেমটি এখন লোডিং নিচ্ছে। এই গেমটি এখন লোডিং নিচ্ছে। এইখানে দেখেন যে এই যে যে উপরে যে উপরে যে রোটি এখানে এদিক ওদিক যাচ্ছে, ওইখান থেকে ওই রোটি আমাদের যে বরাবর থাকবে আমরা সেই বরাবর যদি এখানে ক্লিক করি তাহলে এখানে দেখবেন যে আমার এই পয়েন্টটি এখানে কালেক্ট হয়ে যাবে। দেখেন, এখন আপনাদের সরাসরি দেখিয়েছি। দেখেন, এই যে ক্লিক করলাম, আমার এখানে পাথর নিল, আমার পয়েন্ট কেটে গেল। আমি এই বরাবর ক্লিক করলাম, দেখেন এইখানে যে আমার যে পয়েন্টটি আছে সেই পয়েন্টটি কালেক্ট হয়ে যাবে। এখানে যে টাইম থাকবে সেই টাইম অনুযায়ী আমাদের কাজ করতে হবে। দেখেন, এখানে আমি আবারও দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমাদের এই কাজটি করে ফেলতে হবে। তাহলে এখান থেকে আমরা এই পয়েন্টগুলো কালেক্ট করতে পারবো। এই গেমগুলো খেল যত বেশি এখান থেকে গেম খেলতে পারবো তত বেশি এখান থেকে আমরা এই পয়েন্টগুলো কালেক্ট করতে পারবো।
এখানে যদি আমরা প্রতিদিন ছয়টা করে গেম পাবো। যদি এখন আমরা আবারও গেম খেলতে চাই তাহলে এখানে দেখবেন যে প্লে এগেইন নামে যে অপশনটি আছে আমরা এখানে ক্লিক করতে পারবো। আমি এখন আর গেম খেলবো না, এখন এখান থেকে ব্যাকে চলে যাই। ব্যাকে গিয়ে আপনাদের পরবর্তী যে টাস্কগুলো আছে সেই টাস্কগুলো আমি দেখিয়ে দিয়ে আসি। দেখেন এখানে যে টাস্ক অপশনটি আছে, আমি এখন টাস্ক অপশনে প্রবেশ করছি। এই টাস্ক অপশনে প্রবেশ করার পর এখানে যে টাস্কগুলো থাকবে সেই টাস্কগুলো আমরা এখান থেকে কমপ্লিট করব। দেখেন এখানে আমি এই টাস্কগুলো কমপ্লিট করলাম। কমপ্লিট করার পর দেখেন এইখান থেকে আমাদের যে টাস্কের যে পয়েন্টগুলো আছে সেই পয়েন্টগুলো আমরা এখান থেকে কালেক্ট করে নেব। এরপরে নিচে দেখবেন যে বাইন্ড অ্যাকাউন্ট নামে যে অপশনটি আছে, এই বাইন্ড অ্যাকাউন্টে আমরা ক্লিক করলে এখান থেকে আমরা যদি আমাদের বাইন্যান্সের অ্যাকাউন্টটি এখান থেকে বাইন্ড করি তাহলে এখান থেকে কিন্তু আমরা দশ হাজার পয়েন্ট সংগ্রহ করতে পারবো। এখন এইখান থেকে আমি আবার ব্যাকে চলে যাই। এখানে আপনারা আপনাদের যদি বাইন্যান্স অ্যাকাউন্টটি বাইন্ড করতে চান তাহলে আপনারা এই বাইন্ডে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি বাইন্ড হয়ে যাবে এবং এখান থেকে অতিরিক্ত আরও দশ হাজার পয়েন্ট পাবেন। এবং এইখানে যেভাবে আমি দেখিয়ে দিলাম আপনারা একইভাবে কাজটি করে ফেলবেন, তাহলে এখান থেকে আপনারা প্রতিদিন একটা ভালো পরিমাণে প্রফিট সংগ্রহ করতে পারবেন। আর এইখানে যদি আপনার ফ্রেন্ড যে অপশনটি আছে আপনারা যদি রেফার করতে চান তাহলে এই ফ্রেন্ড অপশানে ক্লিক করবেন। আমি এখন ফ্রেন্ড অপশানে ক্লিক করছি। দেখেন ফ্রেন্ড অপশানে ক্লিক করার পর দেখবেন যে এখানে যে ইনভাইট লিঙ্ক আছে, এই ইনভাইট লিঙ্কে ক্লিক করলে আপনাদের এখান থেকে লিঙ্ক হয়ে যাবে। আপনারা যেভাবে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, Telegram যেখানে আপনারা সেন্ড করতে চান সেখানে সেন্ড করতে পারবেন। অথবা এই কপি লিঙ্কে ক্লিক করে নিয়ে আপনারা যদি কাউকে কপি করে এখানে পেস্ট করতে চান তাও আপনারা এটা করতে পারেন। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম, দেখেন আপনারা এই কাজটি একইভাবে করে ফেলুন। এই প্রজেক্টটি কেউ মিস করবেন না। যদি এই প্রজেক্টটি মিস করেন তাহলে কিন্তু ভবিষ্যতে আপনার এখানে একটা আফসোসের সীমা থাকবে না। আর এই প্রজেক্টে জয়েন হওয়ার পর মনোযোগ সহকারে কাজ করে যান, তাহলে এখান থেকে আপনারা প্রতিনিয়তই ভালো একটা প্রফিট সংগ্রহ করতে পারবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা Joining Link পেয়ে যাবেন। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা খুব সহজেই প্রজেক্টে জয়েন হতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।